হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ভাতের সঙ্গে খাওয়ার একটা তরকারি। এটা তরকারি নয়, মানে এটা একেবারে দুর্দান্ত জিনিস। মানে বলতে গেলে এটা এমন একটা রেসিপি যেটা তোমাদেরকে প্রত্যেকেই কিন্তু ভালোবাসে। বাঙালিদের তো অত্যন্ত ফেভারিট তরকারি হয় এটা। আর এটা হলো রুই পোস্ত, যেটা আমি খুবই সহজভাবে বানানো শিখিয়ে দেবো। খুবই সহজভাবে এবং খুবই কম উপকরণে কীভাবে এটা বানানো যায় সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তো প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। আর রুই মাছটা দেখো এখনও কিন্তু বেঁচে রয়েছে। রুই মাছগুলোকে ভালোভাবে আমি কেটে নিয়েছি দেখো। তো আমি পিস করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে কিন্তু এটা আমি ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। দেখো এরকমভাবে হালকা করে শেক করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো রুই পোস্তর জন্য প্রথমে আমি রুই মাছটাকে ভেজে নেব। তো তার আগে কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু রুই মাছটাকে আমি শুধু লবণ দিয়ে একটু ভেজে নেব। এরপরে দেখো আমি এখানে উপকরণ নিয়েছি কিছু। এখানে দেখো আমি একটা নিয়ে নিয়েছি পোস্ত। তো আমি মিক্সিং জারের মধ্যে পোস্তটাকে দিয়ে দিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি জিরে, গোটা জিরে। তো এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চারটে। এরপরে এই সব উপকরণের মধ্যে আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দেবো। তারপরে এটাকে কিন্তু গ্রাইন্ড করে নেব। তো মিক্সিং জারটাকে লাগিয়ে দিয়েছি, তারপরে ভালোভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি। এটা কত সুন্দর পেস্টে পরিণত হয়ে গেছে দেখো। তো হালকাভাবে মাছটা ভাজার পর কিন্তু এটাকে তুলে নিতে হবে। আর এদিকে দেখো প্যানে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো কিছু কুচি করে রাখা পেঁয়াজ কুচি। এরপরে ভালোভাবে এটাকে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। এটা দেখো ভালোভাবে কিন্তু কিছু মিনিট আমি ফ্রাই করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এরপর এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পোস্তর পেস্টটাকে দিয়ে দিলাম।
পুরো পেস্ট দিয়ে দেওয়ার পর কিন্তু এটাতে আমি অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। তারপরে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। তো কিছু মিনিট কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। যখন এটা ভালোভাবে ফোটানো হয়ে যাবে তখনই কিন্তু আমি এর মধ্যে রুই মাছগুলোকে দিয়ে দেবো। এক এক করে রুই মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এক এক করে সব রুই মাছ আমি কিন্তু দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। তারপরে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এটা হচ্ছে 5 মিনিট পর এটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ সুন্দর হয়েছে। আর এটা দিয়ে যদি ভাত খাও তাহলে তো তোমাদের মন প্রাণ সবই ভরে যাবে। এর মধ্যে আরেকটু পরিমাণ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো এরপরে কিন্তু আমি ফুটিয়ে নেব। তো ঢাকা দিয়ে কিন্তু আমি এটাকে ফুটিয়ে নিয়েছি 5 থেকে 10 মিনিট। তো তারপরেই দেখবে এটা রেডি হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। তো দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো তারপরে আমার রেডি হয়ে গেল রুই পোস্ত। আর এই রুই পোস্তটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। দেখতে অতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই রুই পোস্তটা ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না যেটা কেমন হয়েছিল।